আমি পরিচালক হিসেবে এই হাসপাতালের পরিচালনার দায়িত্ব হতে অব্যাহতি নিচ্ছি।
মাটিতে আরো প্রগাঢ় করার জন্য সেনা সেনাদেরকে ডাকছেন। এটা আমাদের জন্য অনেক বড় অপমানজনক একটা ঘটনা। স্যার চাইলে আমাদের সাথে কথা বলতে পারতেন, তিনি কেন নিজের নিরাপত্তা বিধান করার জন্য, নিজের চেয়ারকে কেন শক্তিশালী করার জন্য সেনাদেরকে ডাকলেন?
আমরা দেখতেছি পিছনে পুলিশ আছে, যে পুলিশ, যে র্যাব আমাদের ছাত্রদেরকে গুলি করছে, তারা আমাদের পরিচালককে ট্যাকেল দিতে। ক্যাম্পাসে পুলিশ কেন?
পরিচালক জবাব দে। ক্যাম্পাসে পুলিশ কেন? ক্যাম্পাসে র্যাব কেন? পরিচালক জবাব দে। পরিচালক জবাব দে। ক্যাম্পাসে পুলিশ কেন? ক্যাম্পাসে পুলিশ কেন? পরিচালক জবাব দে। পরিচালক জবাব দে।
আমাদের স্টুডেন্টদের সাথে তারা বসবে না, আমাদের স্টুডেন্টদের বের করে দিতে কেন? ঠিক। এই পরিচালকের যোগ্যতা কি? হাসপাতালে আমার ভাইরা, আমার ব্যাচমেটরা, আমার জুনিয়ররা আমাকে ফোন দিয়ে বলে, ভাই হাসপাতালে একটা নাপা এক্সট্রা নাই, ভাই হাসপাতালে একটা ওমিপ্রাজল নাই, ভাই হাসপাতালে একটা সার্জিক্যাল গ্লাভস নাই, হাসপাতালে একটা সুতা নাই। আমি যখন সার্জারি করতে যাই একটা প্রোলিন নাম্বার ওয়ান জিরো সুতা নাই, অথচ পঁয়তাল্লিশ কোটি টাকা আসছে টেন্ডারের মাধ্যমে বর্তমান থেকে, বাজেট থেকে, সেই টাকাগুলো যায় কোথায়? ম্যাডামকে যখন মারে, আমার ম্যাডামের গায়ে যখন হাত দেয়, তখন সেনাবাহিনী কোথায় ছিল? অবশ্যই ভাই জানানো হয় নাই, তারা কি উত্তর দিছে?
আমি পরিচালক হিসেবে এই হাসপাতালের পরিচালনার দায়িত্ব হতে অব্যাহতি নিচ্ছি।
এবার লাগলেই তো হয়ে গেল, সমস্যা কি? সে তো অব্যাহতি নিচ্ছে, তোমরা চাচ্ছ অব্যাহতি, অব্যাহতি নিচ্ছে না।
সে যে ব্যর্থ, এটার কারণটা
এটা লেখার মধ্যেই তো সেটা ব্যর্থতা, এটা তো অফিসিয়াল টার্ম তো এটা না।
এইটা ফরম্যাট না, এটা কিন্তু ফরম্যাট না,
আমি ফরম্যাটটা হইলো, শোনো, ফরম্যাটটা হইলো, আমি তোমাদের বলি,
এটাতে কারণ দেখাবে বা আমি এই আমি পরিচালক পরিচালক হিসেবে এই হাসপাতাল পরিচালনা করতে পারতেছি না, করতে পারতেছি না,
ফরম্যাটটা হইলো হিসেবে।
উদ্ভূত পরিস্থিতিতে লাগে, উদ্ভূত পরিস্থিতি।
না, না, পরিচালনা করতে পারতেছি। অন্যান্য চিকিৎসকবৃন্দ, সেই সাথে আমাদের হাসপাতালে যারা রোগী আছে, তৃতীয় শ্রেণী চতুর্থ শ্রেণী কর্মচারী যারা আছেন, তাদের সকলের দাবির ঐক্যমত্যের ভিত্তিতে আমাদের পরিচালক স্যার আজকে থেকে আমাদের এখান থেকে চলে যাচ্ছেন। আমরা চাই যে একজন ভালো যোগ্য কেউ এখানে আসুক এবং আমাদের অনুরোধ সরকারের কাছে, মিনিস্ট্রির কাছে আমাদের অনুরোধ, এখানে একজন সেনাবাহিনীর যোগ্য কাউকে যেন এখানে দেওয়া হয়।
পদত্যাগপত্র সাইন করছেন এবং আমরা অতি দ্রুত একজন নতুন পদত্যাগ পরিচালক এখানে আনার ব্যবস্থা করবো ইনশাআল্লাহ।
আমরা চাই সেনাবাহিনী, আমরা চাই সেনাবাহিনী
এবং আমাদের চাহিদা হচ্ছে সেনাবাহিনীর মধ্যে থেকে কেউ একজন আসবেন এবং আমাদের হসপিটালের যে দুর্দশা, এই দুর্দশা আগামী কিছুদিনের মধ্যেই সমাধান হবে আমরা আশা করি।
ইনশাআল্লাহ।